যেখানে অবলা কুকুর ছানাদের মানুষ ডাস্টবিনে ফেলে দেয় বা রাতের অন্ধকারে ছুঁড়ে ফেলে দেয় নির্জন পুকুরে, সেখানে কিনা ঘটল এক অদ্ভুত ঘটনা। একদল ভবঘুরে কুকুর সারা রাত ধরে একটি নবজাতককে পাহারা দিয়ে রাখল, যেন সে নিরাপদে থাকে। এমন কিছু ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে আবেগে আপ্লুত সকলে। ঘটনাটি ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার এক রেলওয়ে কর্মীদের কলোনিতে। স্থানীয় সূত্রে জানা যায়, ভোরের ঠিক আগে নিস্তব্ধ সময়টাতে কলোনির বাথরুমের বাইরে এক নবজাতককে পড়ে থাকতে দেখা যায়। শিশুটির বয়স মাত্র কয়েক ঘন্টা। গায়ে কোনো চাদর নেই, ছিল না কোনো চিরকুট বা পরিচিত কেউ। তবে সবচেয়ে বিস্ময়কর দৃশ্য ছিল শিশুটিকে ঘিরে থাকা বেওয়ারিশ কুকুরের দল। প্রতিদিন যাদের লোকজন ধাওয়া করে তাড়ায়, সেই কুকুরগুলো একেবারে নিখুঁত একটি বৃত্ত তৈরি করে নবজাতকটিকে ঘিরে দাঁড়িয়েছিল।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেড এস আর এম।
কলোনির বাসিন্দারা জানান, রাতভর কুকুরগুলো কাউকেই শিশুটির কাছে ঘেঁষতে দেয়নি। সারা রাত ধরে তারাই শিশুটির রক্ষক হয়ে দাঁড়িয়েছিল। শুধু ভোরের আলো ফুটতেই কুকুরগুলো ধীরে ধীরে সরে যায়। এরপরই স্থানীয়দের নজরে আসে সদ্যজাত শিশুটি। এই ঘটনা মুহূর্তে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয়দের মতে, এটি যেন এক অলৌকিক ঘটনা। জন্মের পরপরই চরম বিপদের মুখে পড়া মানব শিশুর জন্য অবলা প্রাণীদের এমন নিঃস্বার্থ পাহারার ঘটনা মানবতা ও পশু পাখির সম্পর্কের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.